রুমিতা কাকি তো তোমার কদবেল পাগল বউ। তোমাকে যদি কাকিকে ঘুরে আনতে হয় তাহলে তুমি কদবেল নিয়ে যাও, তাহলেই তো হয়ে যায়।
শোন রুমিতা, তুই বলি ওই স্বামীর ঘর এতদিন করলি, আমি বউর ভালো মন্দ বুঝে না, সেই স্বামীর ঘর কে করে রে?
আহ,
ও মাই গড, কদবেল!
আমি কত কষ্ট করে বাড়ির ভাঙড়ি বেচে কদবেল কিনে আসনু, আর ওখানে দিতে হবে। দিব না, যাও হটো।
মা, কদবেল মাখাটা যা হয়েছে না, সেই সুন্দর হয়েছে।
সুন্দর হবে না? মরিচ বাটা, বিট লবণ, ধনের পাতা সবকিছু দিয়ে ভালো করে মেখেছি, তার লেগে তো ভালো লাগছে।
अच्छा।
ঠিক বলেছেন মা, তাহলে প্রত্যেকদিন এইভাবে কদবেল মাখবেন হবে, দুজনাই মুখে স্বাদ করে খাবো।
ঠিক আছে ঠিক আছে বৌমা, সে পরের কথা পরে ভাবা যাবে, এখন খাও তো।
ও পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো।
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
আমি জ্ঞান হারাবো, পাগল হব, বাঁচাতে পারবে না তো। ও আমি জ্ঞান হারাবো, পাগল হব, বাঁচাতে পারবে না তো। ও পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। আরে তানিয়া, তোমরা কি খাচ্ছ? কদবেল আমাকে একটু দিবা?
সেদিন কদবেল এনে দিতে বন্নু আর রাস্তায় ফেলে দিয়ে চলে আসলো। আমি কত কষ্ট করে বাড়ির ভাঙড়ি বেচে কদবেল কিনে আসনু, আর ওখানে দিতে হবে। দিব না, যাও হটো।
আব্বা, আমি আপনাকে কদবেল দিত, কিন্তু এটা করে ফেলেছি যে এই কদবেল আমি আপনাকে দিতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে বৌমা, তোমাকে আর কদবেল দিতে হবে না।
কি গো দাঁড়িয়ে কি দেখছো? যাও ঘরে যাও।
কি কিরে যাবো গো, তোমরা সামনে বসে কদবেল খাচ্ছ, তোমাদের খাওয়া দেখি কদবেল খাওয়ার লাগি আমার মুন্ডা বা উলুস পুলুস করছে। এক চিন কদবেল দাও না খাই।
না, এই মিনছে গেলি তোর পারা গেল না, সামনে দাঁড়িয়ে কুকুরের মতো জিভ বের করে হ্যাঁ হ্যাঁ করছে। এখন কদবেল না দেখালেও তো পেটে অসুখ করবে। কি যে করি। এলো কদবেল লাও, যাও।
কদবেল।
রুমিতা, রুমিতা,
মা, আপনার ছেলে আসছে, এখন কি করবেন?
বৌমা লুকে ফেলো, লুকে ফেলো।
রুমিতা, আজ কি রান্না করেছো? খুব খিদে লেগেছে, দুটো খেতে দাও ধিনি। কি গো, হু হু করছো কেন?
না বাপ, হু হু করছে না, আসলে বৌমা বলছে তুই হাত মুখ ধুই আয়, বৌমা তোকে খেতে দিচ্ছি।
नहीं नहीं नहीं, नहीं सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
সে সবই ঠিক আছে, কিন্তু মা তুমি ওইভাবে পিছনে কি লুকাচ্ছ?
এই কিছু না বাপ, কিছু না।
শোনো মা, মিথ্যে কথা বলো না, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তুমি পিছনে কিছু একটা লুকাচ্ছ। তাড়াতাড়ি বের করো, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিনু।
বাপ সেরকম কিছু না, আসলে একটু শাশুড়ি বয়ে কদবেল খাচ্ছিলাম।
মা, তোমরা কিরকম মানুষ বলো দিনি? এই তো কদিন আগে এই কদবেল খাওয়ার লেগে তোমরা গ্যাস অম্বলে মরছালা। ডাক্তারে কতবার করে বলে দিল যে এই কদবেল আর খাওয়া যাবে না, তোমরা তাও সেই ওই কদবেলই খাচ্ছ। তোমাদেরকে কতবার বলেছি না যে ওই কদবেল আর এই বাড়িতে জানে না উঠে, তোমরা এক্ষুনি ওই কদবেল ফেলে দাও।
না, আমি কদবেল ফেলবো না।
ফেলবা কি ফেলবে না তাও আমি দেখছি।
रुको जरा।
বউ শাশুড়ি মিলে খাবো।
বাপ ফেলিস নি, বাপ ফেলিস নি।
কদবেল দাদু কদবেল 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 দাদু কদবেল কদবেল। খাবো খাবো কটবেল খাবো তাও তাও তা তাও, বউ শাশুড়ি মিলে খাবো তাও তাও তা তাও, খাবো খাবো কদবেল খাবো তাও তাও তা তাও, বউ শাশুড়ি মিলে খাবো তা তাও তাও তাও।
বৌমা, এই দেখো আজকে এই বাগানে চলে এসেছি, আজকে আর সাহেব আমাদেরকে খুঁজে পাবে না।
ঠিক বলেছেন মা। লেন এইবার তাহলে কদবেলগুলো মেখে ফেলেন, আমরা তাড়াতাড়ি খেয়ে নি।
अबे साले।
কদবেল কদবেল দাদু কদবেল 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 দাদু কদবেল কদবেল, বেশি জোরে খেলে পারে কুড়িয়ে যাবে।
রুমিতা, রুমিতা,
ये फंस गया सीएम।
কি গো মা, তোমরা এই বাগানে বসে কি করছো? আমি এইদিকে তোমাদেরকে গোটা দেহাত খুঁজে বেড়াচ্ছি।
এই কিছু না বাপ, আসলে বাড়িতে একটু গরম লাগছিল তো তাই বাগানে এসে একটু হাওয়া খাচ্ছিলাম।
ও, তোমাদের পিছনে কদবেল মাখা আমি দেখতে পাচ্ছি, আর তোমরা হাওয়া খাচ্ছ না? হাওয়া খাচ্ছ? তোমাদের কি এত বলেও তোমরা শুনছো না? ডাক্তারে কদবেল মাখা খেতে মানা করেছে, আলসারে মরছিলা, গ্যাস সম্বলে মরছো, তাও তোমাদের শান হচ্ছে না। দাও আমাকে, আমি এক্ষুনি ওই খাদের পানিতে ফেলে দিয়ে আসছি।
না, আমি দিব না।
রুমিতা, ভালো ভালো বলছি, তাড়াতাড়ি ওইগুলো দাও, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
যা হয় হয়ে যাক, আমার জান থাকতে এই কদবেল তোমাকে আমি ফেলতে দিব না। তুমি কদবেল খাওয়ার লেগে আমার গায়ে হাত তুললা, যাও, আমি তোমার ভাতই খাবো না।
যা যা, তোর যেখানে খুশি যা, মনে রাখিস এই বাড়ি ছেড়ে যদি তুই যাস তোকে আমি কোনোদিন আনতে যাবো না।
আমি আর আসবো না।
বাপ বৌমাকে আটকা, বাপ বৌমাকে আটকা, আমি তোকে কথা দিচ্ছি আমরা আর কোনোদিন কদবেল খাবো না।
না মা, আমি তোমার বৌমাকে আটকাতে পারবো না।
রুমিতা থামো।
তোর মতো মেয়ের মরণ হয় না। অত ভালো স্বামী, অত ভালো শ্বশুর বাড়ি, আর তুই সব ছেড়ে দিয়ে চলে আসলি। শোন, আমি কিন্তু তোকে বাড়িতে পুষতে পারবো না। যেরকম তুই নিজে নিজে ওই বাড়ি থেকে চলে এসেছিস, তুই নিজে ওই বাড়িতে ফিরে যাবি। এই দা বলে দিনু।
না মা, আমি আর ওই বাড়িতে ফিরে যাব না।
কি বললি? তুই যাবি নি নাকি? তুই যাবি নি, তোর ঘর যাবে।
মা, আমাকে ছেড়ে দাও, মেরো না মা।
এখনকার মতো তোকে ছেড়ে দিলাম। এটা ভাত হয়েছে, দুপুরকার ভাত কটা খেয়ে শ্বশুর বাড়ি চলে যাবি, না হলে কিন্তু তোর ভাগ্যে কষ্ট হচ্ছে। এটা আমি বলে দিনু।
এই রুমিতা, এই রুমিতা, আয় আয়, সায়নী বাগানে কদবেলি বসে আছে।
খাবো কটবেল খাবো তাও তাও তাও, শাশুড়ি মিলে খাবো তাও তাও তাও, খাবো খাবো কটবেল খাবো তাও তাও তা তাও, শাশুড়ি মিলে খাবো তা তাও তাও তাও।
শোন রুমিতা, তুই বলি ওই স্বামীর ঘর এতদিন করলি, আমি হলে প্রথম দিনে ওই স্বামীকে ছেড়ে চলে আসতুম। যেই স্বামী বউর ভালো মন্দ বুঝে না, সেই স্বামীর ঘর কে করে রে?
তুমি ঠিকই বলেছো বুবু, এবার যদি ওই লোক বুবু খেলিতে আসে আমরা ওকে মেরে পাড়া থেকে তাড়িয়ে দেবো।
যা করার করিস লে, এইবার কদবেলগুলা খা তো।
আপনার বুদ্ধি ভালো।
বুবু বুবু বুবু।
এই ছুড়া, বুবু বুবু না করে লোক করি খা তো।
Run.
তোকে কতবার করে বললাম যে তুই শ্বশুর বাড়ি ঘুরে যা, ঘুরে যা, আর তুই শ্বশুর বাড়ি ঘুরে নাকি এখানে বসে বসে কদবেল খাচ্ছিস না? তোর কিছু বলি
মা ছেড়ে দাও, মা ছেড়ে দাও।
তোকে ছেড়ে দিব, আজ থেকে তোর বাড়ির বাইরে বেরোনো বন্ধ। চ, তোকে আজ ঘরে বন্ধ করে রাখবো।
তানিয়া, জানো আজ আমি তোমার লাগি বাজার থেকে কি নিয়ে এসেছি? কি গো তুমি চুপ করে আছো যে? এই দেখো দেখো, তোমার লাগি আমি বাজার থেকে চুপ করে কদবেল কিনে নিয়ে এসেছি। তুমি তাড়াতাড়ি খেয়ে লাও তো, তোমার ছেলে জানতে পারবে না।
না গো, আমি আর কোনোদিন কদবেল খাবো না। এই কদবেল খাওয়ার লেগে বাড়িতে কত বড় ঝামেলা হয়ে গেল। আবার ছোড়া বউটাকে মেরে বাড়ি থেকে বের করে দিল। ওর লেগে জানো আমার মনটা খুব খারাপ করছে।
তাই তো গো, বৌমার লাগি তো আমারও মনটা খুব খারাপ করছে, কিন্তু আমরাই বা কি করব বলো?
ও গো, তুমি না হয় একবার বিয়ানদের বাড়িতে গিয়ে বৌমা খেলে আসো গা না।
তুমি ঠিক বলেছ। তাহলে তানিয়া, তুমি আমাকে তাড়াতাড়ি দুটো খেতে দাও দেখি, খেয়েই আমি বৌমাকে ওর মায়ের বাড়ি থেকে নিয়ে আসি গা।
ঠিক আছে, যাও তাহলে তুমি কলে গিয়ে হাত মুখ ধুয়ে আসো, আমি তোমার লেগে খাবার খুলছি।
বিয়ান দেখেন, একটা না হয় ভুল ভ্রান্তি ছেলে কইরি ফেলেছে, তাই বলি এইভাবে বৌমার রাগ করে চলে আসাটা ঠিক হয়নি, তাই না বলেন?
ভাই কি আর বলবো, আমি তো সবই বুঝতে পারছি, কিন্তু মেয়ে যদি এখন না যেতে চায় আমি বা জোর করে কি করব বলেন? তবে আপনাদের উপর আমার কোনো অভিযোগ নাই। ভুল যেমন আমার জামাইও করেছে, তেমনি ভুল আমার মেয়েরও আছে। ও আজীবনই একটু জেদি, কোনো জিনিস লিয়ার লেগে জেদ করলে ওই জিনিসটা না লি ছাড়ে না।
আরে বিয়ান, এতে তো বৌমার কোনো দোষ নাই, ওর বয়সই বা কত, এই বয়সে তো একটু জেদ করবেই।
ভাই আপনার কথা আমি সবই বুঝতে পারছি, তবে রুমিতা যখন একটু রাগ করে আছে, আপনি এখন বাড়ি যান, দুদিন বাদ দিয়ে যখন রাগ কমে যাবে আমি আপনাকে খবর দিব, তখন আপনি না হয় এসে আপনার বৌমাকে আপনাদের বাড়িতে নিয়ে যাবেন।
ঠিক আছে বিয়ান, তাহলে আপনি তাই করেন। বিয়ান তাহলে আমি এখন উঠলাম।
তা কি করে হয় ভাই, আপনি এসেছেন, দুটো খাওয়া দাওয়া করেন, তারপর না হয় বাড়ি যাবেন।
না না বিয়ান, আজকে আমি আসি, অন্যদিন না হয় আপনাদের বাড়িতে এসে আমি খাওয়া দাওয়া করে যাব।
আচ্ছা ঠিক আছে ভাই।
লে বাপ, খাবারটা খেয়ে লে।
বাপ, আমি বুঝতে পারছি বৌমার লেগে তোর মনটা খারাপ করছে। আমি বলি কি, রাগ ঝাল যা হয়েছে হয়েছে, তুই ওসব ভুলে কি বৌমাকে এবার লিয়ে আয়।
কিন্তু মা।
দেখ বাপ, তুই যদি নিজে থেকে ওকে আনতে চাস তাহলে দেখবি বৌমা ঠিকই এই বাড়িতে আবার ফিরে আসবে। লে খাবারটা খেয়ে তাড়াতাড়ি বৌমা খেলে আসতে যা। তুই খা, আমি রান্নাটা করলি গা।
আরে সাহেব কাকা, কোথায় যাচ্ছ?
আর বলিস নি রওশান, কদিন আগে তোর কাকি রাগ করে ওর মায়ের বাড়ি চলে গেছে, তাই তোর কাকিকে আনতে যাচ্ছি।
কিন্তু কাকা, তুমি যে খালি হাতে ও রুমিতা কাকিকে আনতে যাচ্ছ, এইভাবে গেলে তো কাকি তোমার সাথে আসবে না।
কেনে রওশান, তুই এ কথা বলছিস কেনে? আমি তো মিষ্টি লিয়েছি।
আরে বোঝে না, বোঝে না, কাকি মিষ্টি খাবে না, খাবে না। রুমিতা কাকি তো তোমার kodbel pagol bou, আর তুমি কদবেল না লেগে মিষ্টি লেগে গেলে কাকি তোমার সাথে আসবে? তোমাকে যদি কাকিকে ঘুরে আনতে হয় তাহলে তুমি কদবেল নিয়ে যাও, তাহলেই তো হয়ে যায়।
তাই তো রওশান, তুই তো ঠিক বলেছিস, কিন্তু আমি এখন কদবেল কোথায় পাই?
কোথায় আবার বাবা, এই তো আমার কাছেই আছে, এই দেখো নিয়ে যাও।
তাহলে দে।
এমনি এমনি তো তোমাকে কদবেল দেওয়া যাবে না, কদবেল নিতে গেলে তোমাকে এখন 1000 টাকা দিতে হবে।
রওশান, তুই তো দেখছি ব্যবসায় লস করে দিবি। প্রত্যেকটা ভিডিওতে তুই আমার সাথে 1000 টাকা করে লিছিস, এইভাবে টাকা দিতে গেলে আমার তো এখন টাকাগুলাই শেষ হয়ে যাবে।
টাকা কাকা, টাকা দিলে আমি কদবেল দিতে পারবো, নাহলে আমি দিতে পারবো না। আর তাছাড়া আমাকেও তো সংসারটা চালাতে হবে। এবার তুমি ভাবো কি করবা।
আরে রওশান, তোর আবার সংসার কবে হলো?
আরে সংসারটা আজ না হলো তো কি হলো, কাল তো হবে, তার লেগে আগে থেকে টাকাগুলো গুছিয়ে রাখছি।
ঠিক আছে ঠিক আছে, লে। ঠিক আছে রওশান, তাহলে তুই থাক, আমি এখন গেনু।
রুমিতা, বিশ্বাস করো, সেই দিন তোমার গায়ে হাত তোলার পর আমি খুব কষ্ট পেয়েছি। আমার ওই ভুলের জন্যে তুমি কি আমাকে ক্ষমা করতে পারবে না? রুমিতা, বিশ্বাস করো, আমি আর কোনোদিন তোমার গায়ে হাত তুলব না। তুমি এখন আমার সাথে আমাদের বাড়ি ফিরে চলো।
না, আমি যাব না।
ঠিক আছে, তুমি যদি না যাও তাহলে আমিও এই বাড়ি থেকে যাব না।
আমার বাপের বাড়ি আমি থাকতেই পারি, তাই বলে তুমি এই বাড়িতে কি করতে থাকবা?
তোমার বাপের বাড়ি যে আমার আবার শ্বশুর বাড়ি, আমি না হয় এই বাড়িতে আজ থেকে ঘর জামাই থাকবো।
না না, ওইসব হবে না। তুমি যে রাস্তা দিয়ে হেঁটে এসছো ওই রাস্তা দিয়ে হেঁটে তুমি তোমার বাড়ি ঘুরে যাও।
না, ঘুরে যাওয়ার জন্য তো আমি আসিনি। আমি যদি এইখান থেকে যাই তাহলে আমি তোমাকে সাথে করেই নিয়ে যাবো।
আমি তোমার সাথে যাব না।
ঠিক আছে, তুমি যদি আমার সাথে না যাও তাহলে আমি এইখানেই বসে থাকবো আর এইভাবেই বসে বসে কদবেল খাবো। আহ, কদবেলটার কি স্বাদ! আহ,
Oh my God, oh my God, কদবেল!
হ্যাঁ কদবেল। কদবেল তো এমনি এমনি আমি তোমাকে দিতে পারবো না। কদবেল যদি খেতে হয় তাহলে তোমাকে আমার সাথে আমার বাড়ি যেতে হবে। তুমি কি রাজি?
হ্যাঁ হ্যাঁ, আমি রাজি।
দেখো রুমিতা, তুমি যে কদবেল খেতে ভালোবাসো সে তো আমি জানি, কিন্তু প্রতিদিন কদবেল খেলে সেটা তো আমাদের শরীরের পক্ষে ভালো হবে না। তাই বলছি তোমাকে আমি সপ্তাহে একদিন করে কদবেল এনে দিব, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, তুমি এখন কদবেলটা দাও তো, আগে এটা তো আমি খাই। ওয়াও, কি সুন্দর হয়েছে কদবেল মাখাটা। I love you সাহেব।
I love you too Rumita, তুমি হলে আমার কদবেল পাগল বউ।
বাবা।